ভাইরা আমার, আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহ পাকও আমাদেরকে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই ব্যক্তি চিনে, যেই ব্যক্তি আল্লাহ পাককে জানে, আল্লাহ পাককে বুঝে, আল্লাহ পাককে মহব্বত করে। যেই ব্যক্তি আল্লাহর কথা শুনে, ওই ব্যক্তি কিন্তু আল্লাহকে বেশি মহব্বত করে, ঠিক না? আর আল্লাহ পাককে চিনতে পারলে ওই ব্যক্তি আল্লাহকে মহব্বত না করে পারবে না, ঠিক কিনা? বান্দা যখন আল্লাহকে চিনতে পায়, আল্লাহর সমস্ত কিছু, তার গুণগান, তার তারিফ, তার পরিচয় বান্দার ভিতরে যখন ঢুকে, তখন এই বান্দা আল্লাহকে ভালো না বেসে পারবে না। আর যেই ব্যক্তি আল্লাহকে চিনবে, সেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে। যেই ব্যক্তি দুনিয়াকে চিনবে, ওই ব্যক্তি দুনিয়াকে বেশি ভালোবাসে, ঠিক না? আগে চিনতে হবে, আল্লাহকে চিনলে আল্লাহকে ভালোবাসা যায়। আমরা তো আল্লাহকে চিনি না, যদিও আমরা জানি যে আল্লাহ আমাদের মালিক, খালিক, তিনি সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ পাকের যে সিফত, আল্লাহ পাক যে তার গুণ, গুণগান, এই গুণগান সহ কিন্তু আমরা আল্লাহ পাককে চিনতে পারি নাই। যার কারণে কিন্তু আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা কিন্তু আমাদের ভিতরে পরিপূর্ণভাবে কিন্তু ঢুকে নাই, ঠিক না? যদি আল্লাহর মহব্বতটা আমাদের অন্তরের ভিতরে যদি পরিপূর্ণভাবে যে ঢুকতো, তাহলে আমরা মাজারে মাজারে গিয়া, বিভিন্ন মানুষের কাছে গিয়ে হাত পাততাম না, ঠিক না? আজকে মানুষেরা, অনেক মানুষ সন্তান নাই, ছেলে নাই, ধন নাই, অভাব অনটন, মানুষের কাছে গিয়ে হাত পাতে, ঠিক না? মানুষের কাছে গিয়ে হাত পাতে। হাত তো পাতা উচিত ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। কথা ঠিক বললাম কিনা? ভাইরা আমার, আমরা যখন একটা দরবার যখন আমরা ছেড়েছি, আল্লাহর দরবার যখন আমরা ছেড়েছি, তখন আমরা শত দরজায় আমরা ধর্ণা দিতে হয়। আমরা যদি এক ধর্ণা যদি আমরা দিতাম, এক দরজায় যদি আমরা হাজির হতাম, উপস্থিত হতাম, তাহলে একটা দরজাই আল্লাহ পাকের দরবারই আমার জন্য যথেষ্ট ছিল। এই জন্য যারা আল্লাহকে যারা মহব্বত করে, যারা আল্লাহকে ভালোবাসে, ওরা কিন্তু সবসময় আল্লাহকে নিয়ে থাকে, আল্লাহকে নিয়ে চিন্তা, বিপদে আপদে সমস্যায় সব সময় তারা আল্লাহর পর সন্তুষ্ট থাকে। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, আল্লাহকে চিনতে হলে যারা আল্লাহকে চিনেছে, যারা আল্লাহকে মহব্বত করেছে, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে আল্লাহর ভালোবাসার কথা। আপনার কি কথা বুঝতে পেরেছেন?
আপনি যদি ফুলকে, যদি ফুলের সম্পর্কে যদি আপনারা কোনো তেলাপোকার কাছে যদি আপনারা জানতে চান, ফুলের গন্ধ, ফুল কিরকম, এটা যদি তেলাপোকা, আমরা যাদেরকে তেলচুরা বলি, ঠিক না? তেলাপোকার কাছে আপনি ফুলের সম্পর্কে আপনি কিছু জানতে পারবেন না। ফুল সম্পর্কে জানতে হলে আপনি জানতে হবে প্রজাপতির কাছে। যেহেতু প্রজাপতির সাথে ফুলের সম্পর্ক রয়েছে, প্রজাপতি কিন্তু ফুলের কাছে যায়, তেলাপোকা কিন্তু ফুলের কাছে যাবে না। কথা ঠিক না? আমার আল্লাহ পাকের মহব্বত, ভালোবাসা জানতে হলে জানতে হবে যারা আল্লাহ পাককে ভালোবাসে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর-রহমানু ফাসআল বিহি খাবীরা। রহমানুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভালোবেসেছে, যারা মহব্বত করেছে, ওই সমস্ত আশিকিনদের কাছে জানতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা কতটুকু, আল্লাহ পাকের কিভাবে ভালোবাসা হয়, আল্লাহ পাককে কিভাবে ভালোবাসতে হয়। যারা আল্লাহকে ভালোবেসেছে এদের কাছেই কিন্তু জিজ্ঞাসা করতে হবে। কথা ঠিক না? যারা আল্লাহকে মহব্বত করেছে, ভালোবেসেছে, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আল্লাহর ভালোবাসা কিভাবে পাওয়া যায়। ভাইরা আমার, মজনু লাইলিকে ভালোবাসত। ঘটনা তো আপনারা জানেন, লাইলি মজনুর ঘটনা তো আমাদের সবারই জানা। মজনু লাইলিকে অত্যন্ত মহব্বত করত, ভালোবাসত। একবার মজনুর বাবা চিন্তা করলো, এই মজনু তার কারণে আমার সব সম্মান হানি হয়ে যাচ্ছে সমাজের ভিতরে, সুতরাং মজনুকে লাইলি থেকে ফিরাতে হবে, না ফিরালে তো মানুষ আমার দুর্নাম করে, আমাকে মন্দ বলে। তো একদিন মজনুর পিতা বাবা মজনুকে ধরে নিয়ে কাবা শরীফের কাছে নিয়ে গেছে। কাবা শরীফে নিয়ে গেছে, সেখানে নিয়ে বলছে যে এখানে তুই তওবা কর, যে আর লাইলিকে ভালোবাসবে না, লাইলিকে মহব্বত করবে না, লাইলির চিন্তা করবে না, এখানে বসে দোয়া কর, তওবা কর আল্লাহর কাছে। ভাইরা আমার, আপনারা লাইলি মজনুর ঘটনা অনেকেই শুনে থাকেন। এই লাইলি মজনুর ঘটনা থেকে আমাদের অনেক কিছু জানার রয়েছে। ভাইরা আমার, এবার মজনু আল্লাহর কাছে দোয়া করা শুরু করেছে। মজনু আল্লাহর কাছে দোয়া করতেছে, এলাহি তুবতু মিনাল মাআসি ওয়ালাকিন হুব্বা লাইলা লা আতুবু।
মজনু আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ গো, আমি জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ, সমস্ত গুনাহ থেকে তোমার কাছে আমি তওবা করলাম, আর কোনোদিন আমি গুনাহ করব না। তবে আল্লাহ, আমার লাইলির ব্যাপারে তোমার কাছে আমি তওবা করতে পারবো না, তার কারণ হলো আমি আমার অন্তর দিয়ে আমার লাইলিকে বেশি ভালোবাসি। ভাইয়েরা আমার, এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমরা অনেকেই হলাম আশিকুল্লাহ। আমরা মুখ দিয়ে বলি আল্লাহকে বড় ভালোবাসি, আল্লাহকে মহব্বত করি, মুখ দিয়ে আমরা বলি, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহকে কতটুকু ভালোবাসি তার বাস্তব প্রমাণ আমাদের ভিতরে মিলে না, পাওয়া যায় না। যদি বলা হয়, "ভাই, নামাজ পড়েন", তাহলে বলবে, "ভাই, নামাজ পড়ার আমার কোনো সময় নাই, নামাজ আমি পড়ব, নামাজের তো কোনো সময় পাই না।" ঠিক না? নামাজের আমি কোনো সময় পাই না। অথচ এই মুসলমানগুলো খাবারের সময় পায়, বাজারের সময় পায়, গল্পের সময় পায়, আড্ডার সময় পায়, বন্ধু বান্ধবকে সময় দেয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোনো সময় দেয় না। 12 ঘন্টা, 16 ঘন্টা, ঘন্টার পর ঘন্টা ব্যবসা করে, আলাপ আলোচনা করবে, সময় নষ্ট করে, কিন্তু মসজিদে এসে একটা ঘন্টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে সময় দেওয়ার সময় নাই। কথা ঠিক বললাম কিনা ভাইরা আমার? এই জন্য আমরা নকল মজনু হলে হবে না, আসল মজনু হতে হবে। আমরা তো নকল মজনু হয়ে গেছি। মুখ দিয়ে বলি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আমল দিয়ে আমরা বুঝাইতে পারি না যে আল্লাহ তোমাকে ভালোবাসি। ভাইয়েরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলি, আমাদের অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত, ভালোবাসা যদি আমাদের অন্তরের ভিতরে থাকে, তাহলে আমরা কোনো সময় অন্যায় করতে পারি না, খারাপ কাজ আমরা কোনো সময় করতে পারি না। কোনো সময় আমাদের মধ্য থেকে, আমাদের পক্ষ থেকে কোনো খারাপ কাজ হতে পারে না, যদি আমরা প্রকৃতভাবে যদি আমরা আল্লাহকে মহব্বত করি, আল্লাহকে যদি আমরা ভালোবাসি। কারণ আমি তো জানবো যে আমি যে কাজটা করব, কেউ দেখুক আর না দেখুক, আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছে। ঠিক কিনা ভাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছে, তো আমি এই খারাপ কাজটা আমি কিভাবে করব?